এই মুহূর্তের সব থেকে বড় খবর, খতম পাকিস্তানের বারো জন সেনা। পুঞ্চে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে। তাত্তাপানি সেক্টরে বিনা উস্কানিতে গোলাবর্ষণের খবর মেলে। পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলার পর তা নিয়ে উত্তেজনার মাঝেই এই ঘটনা ঘটায় পাকিস্তান, যার কড়া উত্তর দিয়েছে আমাদের সেনা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করা হচ্ছে সেনাবাহিনী যুদ্ধের মেজাজে পাল্টা হামলা করেছে। সেক্ষেত্রে বারো জন পাকিস্তানি সেনাকে নিকেশ করেছে আমাদের সেনারা। ধ্বংস হয়েছে তিনটে পোস্ট এবং দুটি আর্টিলারি পোস্ট। অন্যদিকে আরও একটি বড় খবর আসছে, সেটি হলো কাশ্মীরে জঙ্গি হামলার বিষয়ে কড়া মনোভাব ভারত সরকারের। তিন সেনাপ্রধান সিডিএস অনিল চৌহান, এনএসএ অজিত ডোভালের সাথে বৈঠকের পর প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিন সেনাবাহিনীকে কড়া নির্দেশ দিয়েছেন। ভারতীয় সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে। এর পাশাপাশি বিমান বাহিনী এবং নৌবাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে। কাশ্মীরের অভ্যন্তরীণ অঞ্চলের পাশাপাশি লক জন্যও সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে suvendu Adhikari একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান, মুছে ফেলো সীমারেখা, সব ব্যবধান, উপলব্ধি করো সব হিন্দুরাই এক এবং সমান। কাশ্মীর হামলার পর কড়া বার্তা দিয়েছেন suvendu Adhikari. বিধানসভায় বিরোধী দলনেতার কথায়, যখন উগ্রপন্থীরা হিন্দুদের মধ্যে কোনো বিভেদ করে না, তখন আমরা কেন জাত পাত, ভাষা, প্রাদেশিক পরিচিতি নিয়ে বিভিন্ন ইত্যাদি শ্রেণীতে বিভক্ত থাকব?